নমস্কার ভালো আছেন তো সবাই আজ আপনাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে সবাইকে স্বাগত এনজয় উইথ রিনিতে জীবনের সব লড়াইয়ে শক্তি যোগায় স্বামীজির এই দশটি বাণী যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে দেও না যারা তোমাকে ভালোবাসে তাদের কোনো দিন ঘৃণা করো না আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না উঠে দাঁড়াও শক্ত হও দৃপ্ত হও যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও আর এটা সব সময় মাথায় রেখো তুমি তোমার নিয়তির স্রষ্টা তোমার যে পরিমাণ শক্তি প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও মনের মতো কাজ পেলে অতি মূর্খ করতে পারে যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান কোনো কাজই ছোট নয় শক্তি হলো জীবন দুর্বলতা হলো মৃত্যু সম্প্রসারণ হলো জীবন সংকোচন হল মৃত্যু প্রেম হল জীবন ঘৃণা হলো মৃত্যু নিজের ভেতর থেকে জাগ্রত হও অন্য কেউ তোমাকে শিক্ষা দিতে পারবে না আর কেউ তোমাকে ধর্মের পথে চালাতে পারবে না অন্য কেউ নয় তোমার আত্মাই তোমার শিক্ষক যে কোনো একটি ভাবনা মাথায় আনো সেই একটা ভাবনাকেই তোমার জীবন করে ফেলো সেটা নিয়েই ভাবো সেটা নিয়েই স্বপ্ন দেখো সেটা নিয়েই বাঁচো সেই ভাবনাকে বাস্তবায়িত করতে তোমার মস্তিষ্ক তোমার পেশি তোমার শরীরের প্রত্যেকটি অঙ্গকে কাজে লাগাও প্রত্যেকটা ভাবনাকে অন্য ভাবনার থেকে আলাদা করে রাখো এই পথেই সাফল্য আসবে তুমি খ্রিস্টের মতো ভাবলে তুমি একজন খ্রিস্টান তুমি বুদ্ধের মতো ভাবলে তুমি একজন বৌদ্ধ তোমার ভাবনা অনুভূতি তোমার জীবন শক্তি জীবনী শক্তি যতই বুদ্ধি দিয়ে কাজ করো এগুলি ছাড়া ভগবানের কাছে পৌঁছানো সম্ভব নয় যখন নেতৃত্ব দিচ্ছ তখন সবার সেবা করো স্বার্থ শূন্য হও নিজের মনে অসীম ধৈর্য রাখো তাহলেই সাফল্য তোমার কাছে ধরা দেবে আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছো